এখন বর্তমানে আমাদের ইয়াং জেনারেশনদের ক্রাশ। এই গাড়িটি যা দেখতেছেন ভাইয়া সম্পূর্ণ একবার অরিজিনাল অবস্থায় আছে, কোথাও কোনো হিটিং ইস্যু নাই। এটা কিন্তু আবার বডি কিট সহ ভাইয়া, দেখছেন বডি কিট সহ।
বডি কিটও আছে না?
এটা কিন্তু আবার পার্কিং সেন্সর আছে, দেখছেন সামনে মোট চারটা পার্কিং সেন্সর, পিছনেও চারটা, মোট আটটি পার্কিং সেন্সর। এটা কিন্তু সামনে আবার ইমার্জেন্সি ব্রেক সেন্সর আছে, তারপর আপনার ড্যাশ ক্যাম আছে।
আচ্ছা,
প্রত্যেকটা গ্লাস কিন্তু গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে।
ওকে, red colour,
red colour, এই কালারটা কিন্তু সবার পছন্দের একটি কালার ভাইয়া। আবার এটা কিন্তু দেখছেন প্রজেকশন, দেখেন কয়টা প্রজেকশন।
এই যে দেখেন, এটা কি মডেল লিস্টটা বডি কিট করা?
হ্যাঁ, মডেলিস্টার বডি কিট অরিজিনালি আসছে গাড়ির সাথে।
আচ্ছা, মনির ভাই আসসালামু আলাইকুম।
ভাইয়া ওয়ালাইকুম সালাম। রাজ ভাই কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
জি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাইয়া।
আপনার শোরুমে অ্যাড্রেসটা বলে দেন,
আমাদের শোরুমের অ্যাড্রেসটা ভাইয়া দুই বাই মণিপুরি পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা। আর আমাদের সহজ লোকেশনটা আপনার বিজয় সরণি মেট্রো রেলের কাউন্টার হাতের দক্ষিণ পাশে হাতিল ফার্নিচার এবং পার্ট টাউনের পিছনেই আমাদের শোরুমটি এসবি কার সিলেকশন লিমিটেড।
কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে ভাই একটা টয়োটা সিএইচআর গাড়ি নিয়ে আসছি। এটা এখন বর্তমানে আমাদের ইয়াং জেনারেশনদের ক্রাশ। এই গাড়িটি যা দেখতেছেন ভাইয়া সম্পূর্ণ একবার অরিজিনাল অবস্থায় আছে, কোথাও কোনো হিটিং ইস্যু নাই। এটা কিন্তু আবার বডি কিট সহ ভাইয়া, দেখছেন বডি কিট সহ।
বডি কিটও আছে না?
এটা কিন্তু আবার পার্কিং সেন্সর আছে, দেখছেন সামনে মোট চারটা পার্কিং সেন্সর, পিছনেও চারটা, মোট আটটি পার্কিং সেন্সর। এটা কিন্তু সামনে আবার ইমার্জেন্সি ব্রেক সেন্সর আছে, তারপর আপনার ড্যাশ ক্যাম আছে।
আচ্ছা,
প্রত্যেকটা গ্লাস কিন্তু গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে।
ওকে, red colour,
red colour, এই কালারটা কিন্তু সবার পছন্দের একটি কালার ভাইয়া। আবার এটা কিন্তু দেখছেন প্রজেকশন, দেখেন কয়টা প্রজেকশন।
এই যে দেখেন, এটা কি মডেল লিস্টটা বডি কিট করা?
হ্যাঁ, মডেলিস্টার বডি কিট অরিজিনালি আসছে গাড়ির সাথে।
আচ্ছা,
এটাকে একটা দুইটা তিনটা প্রজেকশন লাইট দেখছেন।
এই যে দেখেন, তিনটা প্রজেকশন লাইট, ডিআরএল আছে,
আবার এই গাড়িটার আপনার ইমার্জেন্সি দিলে ডিআরএল, মানে ইমার্জেন্সি দিলে আরো সুন্দর লাগে। একটা মিনিট আপনাকে দেখাই।
আবার চাকা, চারটা চাকাই কিন্তু একদম অরিজিনাল। এই যে দেখেন,
দেখেন ভাইয়া এই গাড়িটা দেখেন দূরের থেকে আপনার ইমার্জেন্সি বা ইন্ডিকেটর দিলে অনেক অসাধারণ চমৎকার লাগে দেখতে ভাইয়া।
আচ্ছা,
দেখেন এই চারটা টায়ারের সাপোর্ট এখন মোটামুটি প্রায় বছর খানেক চালাতে পারবেন।
হাইব্রিড বডি কিট করা আছে, ভিতরে ভিতরে লেদার সিট।
হ্যাঁ, হাইব্রিড বডি বডি কিট করা আছে। হ্যাঁ, লেদার সিট। এটা হ্যাঁ, এটা কিন্তু আপনার জি লেদার প্যাকেজের এটা।
এখানে দেখেন আবার খুবই সুন্দর এই সিটটাও। আচ্ছা, জিএলইডি প্যাকেজ, জিএলইডি প্যাকেজ, এই যে দেখেন, এটা কিন্তু আবার পুশ স্টার্ট, ভিতরে খুবই সুন্দর লেদার সিট।
হ্যাঁ, পুশ স্টার্ট, এটা আবার ইকো মোড, পাওয়ার মোড, অনেক অপশন আছে ভাইয়া।
আচ্ছা, Full loaded
full loaded,
গাড়ি তো মনে হয় এটা ওয়াশ পলিশ হয়নি ভাইয়া।
এখনো ওয়াশ পলিশ হয় নাই।
এই যে দেখেন, এখানে কিন্তু কাপ হোল্ডার আছে,
যেটা ভাই জিএলই যেটা জিএলইডি প্যাকেজ, ওটার সিটগুলো কিন্তু লেদার হয়, সুইট লেদার।
লেদার। আবার এই যে দেখেন এই পাশে,
হ্যাঁ দেখছেন, একবার অরিজিনাল সুইট লেদার। আপনার উপরে কিন্তু এটা টু টোন বলে, টু টোন, আবার কেউ কেউ বলে জিএলইডি প্যাকেজ, এটা টু টোন।
এগুলো কিন্তু চড়ে মজা। এটা কি ডুয়েল টোন? আচ্ছা
হ্যাঁ দেখেন এটার পিছনের সাইডে কিন্তু দেখেন কত সুন্দর লাইট আছে। এই এগুলো কিন্তু ব্রেক দিলে জ্বলে এই লাইটগুলো কিন্তু।
আচ্ছা,
আবার এখানেও লাইটগুলো দেখতেছেন, সম্পূর্ণ গাড়ির সাথে প্রত্যেকটা জিনিস ভাইয়া দেখেন হিউজ স্পেস আছে, আপনার প্রায় দুই তিনটে লাগেজ নিতে পারবেন।
হিউজ লাগেজ স্পেস। আচ্ছা, এত স্পেস।
হ্যাঁ
কালারটা কিন্তু রেড কালার, খুবই চমৎকার।
হ্যাঁ কালারটা রেড কালার। আপনার সিএইচআর পিছনের এই ব্যাক স্পয়লারটা অনেক অসাধারণ চমৎকার লাগে পিছন সাইডগুলা।
স্পয়লার আছে, আবার কিন্তু আবার লাইটও এখানে আছে, Brake light.
হ্যাঁ যখন ব্রেক দিব না পিছন সাইড থেকে আপনার একদম অসাধারণ চমৎকার কন্ডিশন লাগবে দেখতে।
আচ্ছা,
আপনার প্রত্যেকটা জিনিস এখনো ভাইয়া অরিজিনাল অবস্থায় আছে, কোথাও কোনো হিটিং ইস্যু খোলা কাটা নাই, সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে।
যে পাশেও দেখেন,
দেখেন একটি গাড়ি যখন করজগুলো দেখবেন তখনই বুঝতে পারবেন গাড়িটি কোথাও কোনো হিটিং ইস্যু বা খোলা কাটা আছে কিনা। এই করজগুলো আঁকা বাঁকা থাকলে বুঝতে পারবেন গাড়িটি কোথাও কোনো হিটিং ইস্যু বা মারধর আছে।
এই যে দেখেন আমরেস্টও কিন্তু আছে ভিতরে।
হ্যাঁ
এই যে দেখেন পুশ স্টার্ট, টিপটনিক গিয়ারও আছে না,
হ্যাঁ অরিজিনাল একটি গাড়ির সাথে অরিজিনাল বিল্ডিং এ একটা মনিটর দেওয়া আছে।
জাপানি মনিটর। এইখানে কিন্তু আবার ব্যাক ক্যামেরা মনিটর।
হ্যাঁ
ভিতরটা খুবই সুন্দর। ইঞ্জিনটা দেখি আমরা,
আসেন।
জিএলইডি প্যাকেজের একটা গাড়ি। এই দেখেন ইঞ্জিন ভাই, এটা একদম নিট এন্ড ক্লিন, মনে হচ্ছে যে রিকন্ডিশন গাড়ি।
হ্যাঁ ভাইয়া দেখেন এই গাড়িটি ভাইয়া যার কাছে ছিল খুবই যত্ন সহকার গাড়িটি চালাইছে।
আচ্ছা, প্রত্যেক লাইট কিন্তু অরিজিনাল।
দেখছেন ইঞ্জিন কন্ডিশনটা, ইঞ্জিন রুমটা মনে হইতেছে একটা রিকন্ডিশন গাড়ির কন্ডিশনের মতোই আছে।
হ্যাঁ, ইঞ্জিন রুমটা এতটাই ফ্রেশ।
যার কাছেই ছিল গাড়িটি খুব কম চালাইছে ভাইয়া, গাড়িটি এক হাতের ইউজ হয়েছে, এ কারণে এখনো গাড়িটি খুবই ফ্রেশ অবস্থায় আছে গাড়িটি।
Toyota C H R
Toyota C H R ভাইয়া দুই হাজার সতেরো মডেল, দুই হাজার বিশ সালের রেজিস্ট্রেশন। আপনার এটা টু টোন জিএলইডি প্যাকেজ।
প্রাইস কত যাচ্ছেন এটা?
এটার প্রাইসটা চাচ্ছি ভাই আমরা পঁচিশ লক্ষ টাকা আস্কিং প্রাইস, আসলে কথা বলার সুযোগ থাকবে।
আসলে কথা বলতে পারবে। ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ ভাইয়া, আলাইকুম।